এই যে দেখুন, IBM tech studio, Ibrahim Molla, হ্যাঁ, সেইখানে লেখছে কি, আমার নামে ফেক আইডি খুলে কাজ করে দিবে বলে টাকা নিয়ে ব্লক করে দিচ্ছে। সকলের কাছে অনুরোধ, এই লিঙ্কে ক্লিক করে সবাই রিপোর্ট করুন। ওকে, মানে এমনভাবে বোঝাচ্ছে সেটা তার আইডি নয়, অন্য কেউ তার নামে আইডি চালিয়ে মানুষের থেকে টাকা নিচ্ছে ধোঁকা দিয়ে, এটা আর কি। হ্যাঁ, কিন্তু এটা যে তার নিজেরই ফেক আইডি, মানুষদের থেকে টাকা খাচ্ছে, সেটার প্রমাণ আমি নিজেই। ৩,০০০ টাকা আমার থেকে গতকালকে খেয়ে ফেললো, 6 এপ্রিল 2025। আমি ওমানে থাকি। তো দেখুন, আসলে আমার পেজে দুটো সমস্যা আছে, কমিউনিটি স্ট্যান্ডার্ডস ভায়োলেশন। তো ওগুলো রিমুভ করার জন্য খুবই টেনশনে ছিলাম, যার কারণে মনিটাইজেশন বন্ধ। তো হঠাৎ করে আমি দেখলাম এই পোস্টটা, দেখুন এখানে লিখছে মনিটাইজেশন পেজ ঠিক করে দেওয়া হলো, যাদের পেজ রিলস এবং ইনস্টাগ্রাম অ্যাডস মনিটাইজেশন বন্ধ আছে, এই ধরনের সমস্যার সমাধান পেতে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। সার্ভিস ফি প্রযোজ্য তবে ফ্ল্যাগ পেজ বাদে। ওকে, আমার সাথে যোগাযোগের মাধ্যম ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আইডি নাম্বার দিয়েছে, দেখুন এখানে ইব্রাহিম মোল্লা 040। ওকে, মনে রাখবেন, আমার সাথে ভিডিও কলে কথা বলে কাজ দিবেন, এর আগে বিন্দু পরিমাণ কোনো তথ্য দিবেন না, কারণ আমার নামে ফেক আইডি রয়েছে। আমি চাই না আপনারা কেউ প্রতারিত হন, এই কারণে ভিডিও কলে কথা বলবেন। ওকে, ঠিক আছে, স্বচ্ছ। তো আমি কি করলাম, ইব্রাহিম মোল্লা ইনস্টাগ্রামে গেলাম। ওকে, এই দেখুন, তাকে মেসেজ দিলাম আমি। এইটা আমি মেসেজ দিলাম ইব্রাহিম মোল্লা। এই দেখুন, ইব্রাহিম মোল্লা 040 এই আইডিতে আমি দিলাম, আসসালামু আলাইকুম, আমি ওমান থেকে বলছি, আমার পেজের কিছু সমস্যা আছে, ঠিক করতে চাচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এরকম করে আমি দিচ্ছি। ওকে, তো এইখানে তার দেওয়া, তার পোস্টে দেওয়া এই অ্যাকাউন্টে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আমি নক করলাম। এখানে নক করার সাথে সাথে সে আমাকে রিপ্লাই করে নাই, মানে এখানে নক করার কয়েক মিনিট মাথায় দেখুন এখানে 3টা 56 মিনিট। ওকে, 3টা 56 মিনিট, এটা ওমান টাইম, বাংলাদেশের টাইম হলে 5টা 56 হবে ওই দিন। তখন কি করলো, আমাকে এই যে এখানে মেসেজ করলো, ইয়াতে ফেসবুক পেজে। ওকে, এটা উপরেরটা ইয়ার আইডি, ওই ইনস্টাগ্রামের। তো ফেসবুকের আইডি থেকে আমাকে মেসেজ করছে যে বলো সে নিজে করছে। এই দেখুন, 6টা 1 মিনিট, মানে 4 মিনিট 5 মিনিট পরে সে আমাকে নক দিছে এই আইডি থেকে, ফেসবুকের থেকে। আমি মেসেজ করেছিলাম ওই রিয়েল ইনস্টাগ্রামের আইডিতে, সে ফেসবুক থেকে মেসেজ করছে। এখন আমার কথা হচ্ছে, আমি এই যে ফেসবুক থেকে মেসেজ করলো, এটা আমি বিশ্বস্ত হলাম কেন? কারণ ফেক আইডি যদি ব্যবহার করে থাকে, সে তো আর জানে না আমি যে ইব্রাহিম মোল্লাকে মেসেজ করলাম ইনস্টাগ্রামে, ঠিক আছে না ভাই? ইনস্টাগ্রামে মেসেজ করার পর পরেই ফেসবুকের আইডি থেকে আমাকে মেসেজ দিছে, তার মানে সে নিজেই করতেছে এগুলো, মানে মানুষকে ডাকতেছে, আবার বলতেছে ফেক আইডিও আছে। তো দেখুন, আসসালামু আলাইকুম দিল, আমি ইয়ে করলাম, সহযোগিতা করতে পারি, হোয়াটসঅ্যাপ নাম্বার দিন, এখানে বলুন। তো আমি ভয়েস দিলাম, বিস্তারিত তাকে পাঠালাম, স্ক্রিনশট, কথা বললাম। কারণ সে যেহেতু ইউটিউবে নিয়মিত দীর্ঘদিন তাকে চিনি, সে টেক ভিডিও বানায়, টিউটোরিয়াল ভিডিও বানায়, তো সে তো আর অপরিচিত কেউ না, হ্যাঁ। তো সব কিছু ঠিকঠাক ঠিকঠাক সে দেখলো, সব কিছু ওকে। সে একবারে আমাকে বিকাশের নাম্বার দিল, ৩,০০০ টাকা চাইলে, যেখানে লেখা আছে ৩,০০০ টাকা কোথায় আছে, ৩,০০০ টাকা এখানে লিখছিল, তো এই যে 3 সেন্টিমিটার লাগবে, ৩,০০০ টাকা, এই ৩,০০০ টাকা, ৩,০০০ টাকা। ওকে, আমি ওয়েট করতে বললাম, টাকা না, আমি বিকাশওয়ালাকে বলছি। তো এটা বলতে না বলতে কিছুক্ষণের মধ্যে টাকাটা গেছে, টাকা গেছে এটা বলছি তাকে, যে এখানে বয়সের মধ্যে। সেটা <laughs> টাকা পাওয়ার পর পরে আমাকে আবার বলতেছে যে আরও ২,০০০ টাকা পাঠিয়ে দিন। এই ২,০০০ টাকা খোঁজার সাথে সাথে আমি তাকে এখানে বকা দিলাম, এরকম তো হওয়ার কথা না। তো আমি যেটা তো প্রতারণা করতেছেন, এটা বলার সাথে সাথে সে আমাকে ব্লক করে দিল। তো এটা করার পরে আমি কি করলাম, আবারও ফেসবুক আসলাম তার পেজে। ওকে, তার পেজে আসার পর, সরি, তার পেজে ঢুকে দেখলাম যে আসলে পেজটা কি কোনো ফেক আইডির পেজ কিনা, কারণ এখানে যেহেতু পোস্ট করছে সবাইকে যোগাযোগ করতে বলতেছে। তখন দেখলাম এটা 3,38,000 ফলোয়ার্স আছে। তো এটা তার ফেক কথা বলে। আবার সেখানে দেখলাম সে বলতেছে যে আমার নামে ফেক আইডি বলে কাজ করে দিবে বলে টাকা নিয়ে ব্লক করে দিচ্ছে। মা, সে স্ক্রিনশটও দিয়েছে এখানে ফেক আইডির, হ্যাঁ, ওইটা আমি টাকা দেওয়ার পর পরে কিন্তু এটা পোস্টটা করছে। তো এটা দেখে আমি এখানে কমেন্ট করেছিলাম গতকালকে। তো এগুলোর কোনো রিপ্লাই টিপ্লাই সে দেয় নাই এখানে, ঠিক আছে। আমি বলছিলাম আপনি নিজেই করছেন এসব। এইমাত্র আমি ৩,০০০ টাকা দিয়ে প্রতারিত হলাম। আসলে আমি মানুষটা এত সহজে প্রতারিত হতাম না, কারণ এই যে ছবিটা দেখুন, আপনারা চিনবেন, এ কত সুন্দর সুন্দর কথা বলে, ইউটিউব ফেসবুকে ভিডিও আপলোড করে। তো এরকম মানুষ তো এগুলো আসলে করবে, এটা কেউ চিন্তাও করতে পারবে না, ঠিক আছে না? তাছাড়া তার রিয়েল ফেসে যখন দেখতেছি, সে নিজেই মানে যোগাযোগ করার জন্য এখানে ইনস্টাগ্রামের আইডি দিল, তো আমি সেই আইডিতেই তো গেলাম, ঠিক আছে। আইডিতে গিয়ে মেসেজ করার ৫ মিনিট মাথায় দেখুন ৩টা ৫৬ মিনিট, আর এদিকে সে আমাকে ফেসবুক আইডি থেকে ওই ফেক আইডি, তার ভাষ্য অনুযায়ী ফেক আইডি বলতেছে, সেখান থেকে মেসেজ করছে কতক্ষণে? ৬টা ১৬টা ১ মিনিট, মানে ৪টা ১ মিনিট আর কি, ৫ মিনিট পরে। তো এখন যদি ফেক আইডি হয়, আমার কথা হলো যদি এই আইডিটা, মানে এই আইডি যেটা দেখছেন, এটা যদি ফেক আইডি হয়, এটা যদি অন্য কেউ চালায়, ইব্রাহিমে যদি না চালায়, ইব্রাহিম মোল্লা যদি না চালায়, ঠিক আছে? তো আমি যে অরিজিনাল ইব্রাহিম মোল্লার ইনস্টাগ্রামে মেসেজ করলাম, এটা কিভাবে সে ৫ মিনিটের মাথায় জানতে পারলো? হ্যাঁ, সে কি বলবে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট হ্যাক হয়েছে? আর এর ইনস্টাগ্রাম হ্যাক করবে এরকম বাঘের বাচ্চা কেউ এখানে জন্ম হয়েছে বলে আমার ধারণা, মানে হয়েছে বলে আমার মনে হয় না। তো এই জন্য এ নিজেই খুলছে ফেক আইডিটা, ইনস্টাগ্রামে যোগাযোগ করতে বলতেছে, কিন্তু ইনস্টাগ্রামে সে রিপ্লাই না দিয়ে এখানে এসে রিপ্লাই দিয়ে মানুষের থেকে টাকা খাচ্ছে। এটা হচ্ছে আসল রূপ। টাকা গেছে, কি হয়েছে আমার ৩,০০০ টাকা, কিন্তু হাঁটানোর মাঠও ছাড়বো না আমি। প্রতারক। দেখতে কত সুন্দর, দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।